আরে এই দেখো, ক্যামেরা ঘোরালেই হাত পা চড়ছে, ক্যামেরা এইসব গল্প ছাড়ো, এইসব গল্প ছাড়ো।
ও 3 মিনিটের মধ্যে নয় অরূপ, একদম তারপরে আসবো।
আমি যেটা বলছি, এই যে 2208টা বুথে একজনও কেউ মরেনি।
হ্যাঁ,
আমি তো শোনার পর প্রথম ভাবলাম যে আমি ওই বুথের ভোটার লিস্টে নাম লেখাবো, কারণ আমি মরবো না, তাহলে অন্তত অমর হয়ে যাবো। বিহারের ক্ষেত্রে ওরা বলে দিল প্রচুর মৃত ভোটার বিরোধী দলের নেতাদের কাছে গেছিল, কিন্তু ইসিআই সুপ্রিম কোর্টে গিয়ে জানিয়েছে এবং সুপ্রিম কোর্ট সেটাকে মান্যতা দিয়েছে যে একজনও অভিযোগ করেনি। অতএব ওরা কি রাত্রিবেলা দাবিও করেনি কেউ, রিপোল কেন?
একটা বুথেও রিপোলের ইয়ে হয়নি, পোলেও হয়নি।
মানে আমি বলছি যে এসআইআর এর ক্ষেত্রেও কেউ কখনো কিছু করেনি। আপনি বলুন না, তামিলনাড়ুতেও তো হচ্ছে, আপনি বলুন কেরালেও হচ্ছে, সেখানে তো আমাদের সরকার নেই, বিভিন্ন যেখানেও আমাদের সরকার নেই, সেখানেও কি আমরা এই অভিযোগ করতে পারছি? আপনি একটু আগে বলছিলেন যে সিপিএম আমলে 69 লক্ষ লোকের নাম বাদ গেছিল, কারণ সিপিএম কে আমরা যাই বলি না কেন, সিপিএম এই নোংরামিটা রাস্তায় নেমে করেনি। এবার যদি ঠিকঠাক ভাবে হয়, আপনি যা যা দেখালেন যে 2200 বুথে কেউ মরেনি, 560টা পোলিং স্টেশনে একজন, 420 জন, 420টা পোলিং স্টেশনে দুজন করে, এতে তো কয়েক হাজার, আরো কয়েক হাজার দেখা যাবে যেখানে কোনো মৃত্যু প্রায় নেই। এইভাবে যদি এসআইআর হয় তাহলে এই রাজ্যের নির্বাচনের কোনো মূল্য নেই। এই রাজ্যের নির্বাচন তাহলে করতে হবে, এসআইআর করতে হবে কার আন্ডারে? একদম সরাসরি রাষ্ট্রপতি শাসনের আন্ডারে। এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে সেই দিকেই সরকার নিজেকে নিয়ে যাচ্ছে। ববি হাকিম বলছে নাম বাদ যাচ্ছে, আর এ দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অঞ্চলে নাম বেড়ে যাচ্ছে। এটা কিন্তু ফ্যাক্ট। ববি হাকিম নিজের এলাকায় নাম বাড়াতে পারেননি, আইপ্যাক তাকে সেইভাবে সহযোগিতা করেনি। যেভাবে ববি হাকিমকে বাদ দিয়ে নিজের এলাকাটাকে গুছিয়ে নিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারণ উনি যে 7 লক্ষ ভোটে জিতেছেন, পুরো 7 লক্ষটাই জল।